ঝালকাঠিতে ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা, দর্শকদের উচ্ছ্বাসে মুখরিত মাঠ। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ধরে রাখতে ঝালকাঠির নলছিটি উপজেলার নাচনমহল ইউনিয়নে আয়োজিত হল ঘোড়দৌড় প্রতিযোগিতা। শনিবার বিকেলে লালমন্দি ফকিরের বাড়ির সামনে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। স্থানীয় জনপ্রতিনিধি ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত এ প্রতিযোগিতায় ছয়টি ঘোড়া অংশ নেয়। প্রতিযোগিতাকে কেন্দ্র করে মাঠে পরিণত হয় এক মিলন মেলায়। আশপাশের গ্রাম থেকে নানা বয়সী মানুষ ছুটে আসেন ঐতিহ্যবাহী এই প্রতিযোগিতা উপভোগ করতে। মাঠের চারপাশে বসে গ্রামীণ মেলা, যেখানে পাওয়া যায় নানা ধরনের দেশীয় পণ্যের স্টল, খেলনা, হস্তশিল্প, মজাদার খাবার। তবে সকলের প্রধান আকর্ষণ ছিল ঘোড়দৌড় প্রতিযোগিতা। শুরুতে আয়োজকদের পক্ষ থেকে প্রতিযোগিতার নিয়ম ও শর্তাবলী জানানো হয়। প্রতিযোগিতায় অংশ নেওয়া ঘোড়াগুলোকে প্রস্তুত করা হয় দৌড়ের জন্য। স্থানীয়দের উল্লাস আর করতালির মধ্য দিয়ে প্রতিযোগিতা শুরু হয়। ছয়টি ঘোড়া একসঙ্গে দৌড় শুরু করলে মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে দর্শকদের মাঝে। প্রতিযোগিতার শেষ পর্বে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। এবারের প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন নলছিটি ইউনিয়নের ভবানীপুর গ্রামের আনোয়ার হোসেন তালুকদার। দ্বিতীয় স্থান অধিকার করেন কসমকাঠির আজিজ শিকদার। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আয়োজক কমিটির প্রধান লাল মুদ্দি ফকির। আয়োজক লালমুদ্দি ফকির বলেন, গ্রামের মানুষের বিনোদনের জন্য এবং আমাদের ঐতিহ্যকে ধরে রাখতে এ আয়োজন করা হয়েছে। হারিয়ে যাওয়া এই ঐতিহ্য পুনরুজ্জীবিত করতে আমরা প্রতি বছর এই প্রতিযোগিতার আয়োজন করব। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা এ ধরনের প্রতিযোগিতার গুরুত্ব তুলে ধরে বলেন, এটি শুধু বিনোদন নয়, বরং বাংলার লোকসংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। প্রতিযোগিতা শেষে নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়। অংশগ্রহণকারী ঘোড়ার দৌড় মালিকরাও এমন আয়োজনের প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে প্রতিযোগিতার প্রত্যাশা করেন।
বড় বড় মতোই এই লালমুদ্দিন ফকিরের মেলা আমরা হাজির হয়েছি। এটা একটা দেড়শো বছর আগের পুরনো মেলা। আমরা একটু আরও একটু অবগত করি। একজন সাধক ছিলেন, প্রায় দেড়শো বছর আগে ওনার আবির্ভাব হয়েছিল। ওনার নাম ছিল মহিরুদ্দিন ফকির। ওনার বাড়ি হচ্ছে ঝালকাঠি নবগ্রামে। তারা একজন বিশ্বস্ত একজন শিষ্য ছিলেন। আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে তার যার জন্ম, ওনার নাম হচ্ছে লালমুদ্দিন ফকির। উনি একজন আমাদের এই দৃষ্টিকোণে, এই অঞ্চলের মানুষের দৃষ্টিকোণে একজন সাধক ছিলেন। আমরা এটা শুনতে পাই এবং এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। এবং উনি মারা যাওয়ার পরে ওনার নামে এই মেলাটি হয় এবং এই মেলাটি যে হয় এখানে প্রায় দীর্ঘ দেড়শো বছর পর্যন্ত এই মেলাটি হয়। এবং এই মেলাটি হয় এখানে বেশ কয়েকটা, মানে নলছিটি উপজেলার বেশ কয়েকটা ইউনিয়নের মানুষ এই মেলায় উপস্থিত হয় এবং এই মেলাটা সম্পূর্ণ একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে হয়।